ওই মাথা শুনে খানকি ছেলে গুড মাই, টাকা দে, কথা শোনো আজকে তুই টাকা না দেবো সেটা কিছু নেই। ওই মাথা টাকা দে, তোর ফল মারবান দেখেন। ও তোর মতো বন্ধু সমস্ত খান ছেলে।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
ওই বাইন শুনে তো টাকা দিলাম না আমি, তোর টাকা না দিলে তোর মেরে ফেলবো একদম। ওই বাইন শুনে টাকা দিতে করলাম না তোর আমি। ও যা এখন দাঁড়া মানুষ, আমি আসতে এক্ষুনি।
আল্লাহ, ও বলছে কি, ও বলছে কি?
বাইন
ও ভাই শোনেন
টাকা দিবি আজকে আমার দিন। কি ভাই, কি কি আছে?
ভাই, আপনি না মুসলমান?
হ্যাঁ এটা কি হে?
তা আপনার মুখ দিয়ে গাল বেরোয় কি করে? আপনি জানেন না ইসলামে গাল দেওয়া হারাম? আপনি জানেন না গাল দিলে গুনাহ হয়?
আপনারও তো জ্ঞান দিতে কিরা, আপনি আপনার কাছে যান, আপনি আমার তাহলে বসবেন না।
আল্লাহ আল্লাহ, এ লোক বলে কি? আল্লাহ ভাই, আপনি মুসলমান না? মুসলমান হয়ে আপনি গালাগালি করছেন, আপনার বিবেকে আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না ভাই? আপনি গালাগালি দেবেন না ভাই, আপনি গালাগালি দিলে জীবনে আয় উন্নতি বাড়াতে পারবেন না।
আচ্ছা দেখবেন, যান যান।
আচ্ছা ভাই দেখবেন কি, আপনি গালাগালি করবেন না, গালাগালি করলে জীবনে আয় উন্নতি কিছু করতে পারবেন না। ওই খান কিরছে।
আমি পারি না, আর পারি না।
ও ভাই দেখে শুনে চলতে পারেন না ভাই, রাস্তাটা দেখে শুনে চলতে পারেন না?
ওরে সর্বনাশ, বড় ভাইয়ের দিনের জ্ঞান উঠলে পড়ছে, মনে হচ্ছিল তখন জুতো দিয়ে মারি একদম ধরে। শালার ফাউল লোকজন।